নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ সামনে আসছে 2026 সাল, নতুন বছর। 2025 সালের শেষ লগ্নে আমরা চলে এসেছি। 2026 সাল নতুন বছরটা কেমন যাবে প্রত্যেকের জানার প্রতি একটা ইচ্ছা আগ্রহ রয়ে গেছে। আমরা আজকের ভিডিও আলোচনা করব 2026 সাল যেহেতু আসছে, এই 2026 সালে সুখ সমৃদ্ধি কাদের হবে, কারা বিরাট উন্নতি করতে পারবে, কারা লটারি প্রাপ্তি করতে পারবে, কারা কোটিপতি হতে পারবে, অবশ্যই সব থেকে বড় সাফল্য কারা পাবেন। আজকের ভিডিও আমরা মাত্র 5টা রাশিকে পেয়েছি, যে 5টা রাশির জাতক বা জাতিকারা 2026 সালে সব ক্ষেত্রে সফলতা লাভ করবেন। অর্থাৎ সব থেকে ভাগ্যবান রাশি হচ্ছে এই 5টা রাশি। তাই অবশ্যই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখুন। যদি আপনার জন্মরাশিটি মিলে যায় একটা কমেন্ট অবশ্যই করুন, একটা লাইক করুন, শেয়ার করুন। অবশ্যই নিজের ওপর আস্থা, ভরসা, বিশ্বাস রাখুন, আপনার পরিবর্তন অনিবার্য। অর্থাৎ 2026 সালে অনেক গুরুত্বপূর্ণ গ্রহগত গোচর ঘটবে। শনি, বৃহস্পতি থেকে রাহু, কেতু সমস্ত গ্রহদেরই গতিবিধির একটা উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে, যার ফলে 12টা রাশির উপর তার প্রভাব পড়বে। কিন্তু 5টা রাশির ভাগ্য উজ্জ্বল হবে। তাই 2026 সালে কোন 5টা রাশি ভাগ্যবান আমরা আজকের ভিডিও জানবো। জ্যোতিষশাস্ত্র মতে 2026 সাল অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে অনেক ঘটনা ঘটবে। অর্থাৎ 4টে গ্রহণ রয়েছে, শনি, বৃহস্পতি, রাহু, কেতুর মতো গুরুত্বপূর্ণ গ্রহদের রাশি নক্ষত্র পরিবর্তন হবে। তাই অবশ্যই আমরা জানবো সেই ভাগ্যবান 5টা রাশি কি কি। 2026 সালে সেই ভাগ্যবান 5টা রাশির মধ্যে প্রথমেই যে রাশিটি, সেটা হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য বেশ ভারসাম্যপূর্ণ, সন্তোষজনক একটা সময় হতে চলেছে। আপনি কোনো বড় সমস্যা থেকে মুক্তি পাবেন, আপনার কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতি আসবে, স্থিতিশীলতার সম্ভাবনা আছে, আর্থিক শক্তি প্রদান করবে, আপনার আত্মবিশ্বাসটা এই সময় বাড়বে। 2 হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকারা 2026 সালে উল্লেখযোগ্য সাফল্য কিন্তু অবশ্যই লাভ করতে চলেছেন। কেরিয়ারের স্থিতিশীলতা, সাফল্য, উল্লেখযোগ্য পদোন্নতি এগুলো ঘটবে। নতুন দায়িত্ব পাবেন, ব্যবসা করছেন নতুন সুযোগ পাবেন, পারিবারিক জীবনও আনন্দময় কিন্তু হয়ে উঠবে। 3 হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য 2026 সাল জীবনের অনেক ক্ষেত্রে ইতিবাচক ফল কিন্তু নিয়ে আসবে। আপনার সম্পদ বাড়বে। এই সময়টা ক্যারিয়ারে অগ্রগতির জন্য ভালো, জীবনের সুখ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর নেক্সট হচ্ছে তুলা রাশি।
2026 সাল তুলা রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতি আনবে। ব্যবসা করছেন, যথেষ্ট লাভ রয়েছে, অবশ্যই সেটা ভালো হবে। ব্যবসা করছেন, ব্যবসা অনেক বাড়াতে পারবেন। এই সময় আপনার ব্যক্তিগত জীবনের দিকে মনোযোগ দিতে কখনোই ভুলবেন না। আর নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের বলবো 2026 সাল দারুণ সুখবর আসতে চলেছে, ধন সম্পদ বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। কিছু মানুষের বাড়ি গাড়ির মালিক হওয়ার যে স্বপ্ন, সেটা কিন্তু এই 2026 সালেই পূরণ হতে চলেছে। কর্মজীবনে কাঙ্ক্ষিত অগ্রগতি আপনি পাবেন, যেটা আপনাকে অত্যন্ত খুশি করবে। তো আজকে এটাই ছিল আমাদের মূল ভিডিও, যে 2026 সাল নতুন বছর কোন পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের কোটিপতির সময় আসছে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন।